জানিয়ে দেবো সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম হাসিনা সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ পদত্যাগের সময় জানালো এরপর থাকছে অবশেষে একসাথে আন্দোলনে নামছে বিএনপি জামায়াত ও ইসলামী আন্দোলন জয় হাসিনার কুকর্ম নিয়ে অবশেষে হার্ড লাইনে বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়ছে হাসিনা থাকছে পিনাকি ভট্টাচার্য বিস্তারিত প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত বক্তব্য নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র দেশটির পররাষ্ট্র দপ্তরের উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বলেছেন এসব দাবি ফলস যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল আচরণের পরিবর্তন এবং জবাবদিহিতা উৎসাহিত করা দুই হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং এর সাবেক বর্তমান সাত কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ জানানো হলেও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত তাতে সাড়া দেয়নি বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থান অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছেন সদ্য ঢাকা সফর করে যাওয়া দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভারতের চোখে দেখে বলে এই অঞ্চলে যে ধারণা বিদ্যমান সেটাও খণ্ডনের চেষ্টা করেন লু বলেন বাংলাদেশে নিজ স্বার্থ নিজস্ব বিবেচনা বা দৃষ্টিকোণ দিয়ে দেখে যুক্তরাষ্ট্র ভারত চীন কিংবা রাশিয়ার স্বার্থের দৃষ্টিকোণ দিয়ে নয় তিনি বলেন বাংলাদেশি বন্ধুদের সঙ্গে আমরা সরাসরি আলোচনা করি তবে এটাও সত্য যে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে আলোচনা হয় এই অঞ্চলের পরিস্থিতি নিয়ে সেই আলোচনায় শ্রীলঙ্কা নেপাল মালদ্বীপ কখনো কখনো বাংলাদেশ প্রসঙ্গও থাকে দেশের সম্পদ লুট করে আওয়ামী নেতাদের দুবাইয়ে আবাসন খাতে সম্পদের পাহাড় তার মধ্যে আছেন বিভিন্ন রাজনীতিক অপরাধী অর্থ পাচারকারী এবং নিষেধাজ্ঞা পাওয়া লোকজন তালিকায় আছেন তিনশো জন বাংলাদেশি দুই সালে তারা দুবাইয়ে ছশো সম্পদের মালিক হয়েছেন এর মূল্য বাইশ কোটি তেপ্পান্ন লাখ ডলার তবে এসব বাংলাদেশি কারা তাদের নাম বা পরিচয় প্রকাশ করা হয়নি তালিকায় আছেন ভারতীয়রাও তার মধ্যে ভারতের ধনকুবের মুকেশ আম্বানি অন্যতম আছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির পরিবারের সদস্যরাও দুবাই আনলক শীর্ষক অনুসন্ধানী প্রতিবেদনে কথা বলা হয়েছে এই অনুসন্ধানী প্রকল্পে সমন্বয় করেছে অর্গানাইজড ক্রাইম অ্যান্ড করাপশন রিপোর্টিং প্রজেক্ট ও নরওের ই টোয়েন্টি তা প্রকাশ করেছে ট্যাক্স অবজারভেটরি ডট ইউ সহ বিভিন্ন মিডিয়া এতে বলা হয় দুই সালে চারশো জন বাংলাদেশি দুবাইয়ে ছয়শো সাতান্নটি সম্পদের মালিক হয়েছিল এর মূল্য ছিল একুশ কোটি বারো লাখ ডলার আরও বলা হয় সিটি ওয়াইজ সালে পাঁচশো জন বাংলাদেশি এমন সম্পদের মালিক ছিলেন এর মূল্য ছিল সাঁত্রিশ কোটি তিপ্পান্ন লাখ কিন্তু দুই সালে এমন বাংলাদেশের সংখ্যা কিছুটা কমে দাঁড়ায় পাঁচশো বত্রিশ জনে তাদের সংখ্যা কমলেও সম্পদের পরিমাণ দাঁড়ায় সাঁত্রিশ কোটি লাখ ডলার সাতই জানুয়ারির নির্বাচনের চার মাসের বেশি সময়ের পর আবারও নতুন কর্মসূচি নিয়ে রাজপথে ফিরতে চাচ্ছে বিএনপি সহ সমমনা দল ও জোটগুলো এরই অংশ হিসেবে সমমনাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে বিএনপি এতে আন্দোলনের নতুন রোডম্যাপ ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা কর্মসূচির নতুনত্ব ও ভিন্নতার বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে এই আন্দোলন মধ্যবর্তী নির্বাচনের জন্য করা হবে নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে করা হবে সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করছে দল ও জোটগুলো এর সঙ্গে আন্দোলনের কৌশল ধরণ আন্তর্জাতিক প্রভাব এবং আন্দোলনের ভবিষ্যতের বিষয়েও খোলামেলা আলোচনা করেছেন তারা তবে এখনও কোনো কিছু চূড়ান্ত হয়নি বিএনপির পাশাপাশি দল এবং জোটগুলো ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে নিজেরা বসে আলোচনা করবে এরপরে লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে ওই বৈঠকেই তো সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে পিনাকি ভট্টাচার্য বলেন দুই সালের জানুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচনে নয়াদিল্লি তার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন শীর্ষ কূটনীতিকে ঢাকায় পাঠিয়ে নজিরবিহীন পদক্ষেপ নিয়েছিল ভারতের লক্ষ্য ছিল বাংলাদেশের প্রাক্তন সামরিক শাসক জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে অংশ নিতে রাজি করানো নির্বাচনের স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন উঠে যায় সরকারের নেতৃত্বে ছিল শেখ হাসিনার আওয়ামী লীগ বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছিল ঢাকায় তার বাড়ির চারপাশে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছিল তার বাসার চারপাশের রাস্তা অবরোধ করে রাখা হয় বিএনপি সহ অন্যান্য বিরোধী দল নির্বাচন বয়কটের হুমকি দিয়ে আসছিল এ সময় পিনাকি ভট্টাচার্য আরও বলেন জাতীয় পার্টির প্রধান এরশাদকে একজন সম্ভাব্য কিং মেকার হিসেবে বিবেচনা করা হয়েছিল তিনি বাংলাদেশের দুটি প্রধান দল যে কোনোটিকেই ক্ষমতায় আনতে সক্ষম ছিলেন তবে তিনি নির্বাচন থেকে সরে যাওয়ার হুমকিও দিয়ে রেখেছিলেন তিনি পরে সাংবাদিকদের বলেছিলেন যে ভারতীয় কূটনীতিকদের তার নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশে আসার কারণটি ছিল কট্টরপন্থী ইসলামী দল এবং বিএনপির মিত্র জামায়াত ইসলামের উত্থান রোধ করা তবে ভারতের এই পদক্ষেপকে একতরফা নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হয়েছে এই পদক্ষেপকে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে কারণ আওয়ামী লীগের মতো ভারতের পছন্দসই কৌশলগত রাজনৈতিক মিত্রকে শক্তিশালী করার লক্ষ্যে ভারতের এই পদক্ষেপটিকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল অনেক বছর পর নির্বাচনের কথা বলতে গিয়ে এরশাদ জানান দুই হাজার চৌদ্দ নির্বাচনে বয়কটের কারণে তিনশোটি সংসদীয় আসনের মধ্যে একশো চুয়ান্নটিতে একক প্রার্থী ছিল ফলে ভোট শুরু হওয়ার আগেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই সময় নয়াদিল্লির গদিতে ছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বাধীন ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স হাসিনা সে সময়ে বাংলাদেশে নির্বাচন পরিচালনার প্রশ্নে রাজনৈতিক সমাধানের প্রতিশ্রুতি থেকে সরে আসেন এর আগে বাংলাদেশ এমন একটি ব্যবস্থা অনুসরণ করছিল যেখানে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য নির্বাচনের সময় একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের রীতি ছিল কিন্তু হাসিনা দুই সালে এটি বাতিল করে দেন নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ করার পর কার্যত বিরোধী দল ছাড়াই আওয়ামী লীগ বলেন হাসিনার দুই ইকোনমিস্ট এটিকে একটি প্রহসন হিসেবে চিহ্নিত করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা সরকারগুলো এটিকে অবাধ বা ন্যায্য বলে মনে করেনি সরকারের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপিকে দমন করার পর বিরোধীরা মূলত নির্বাচন বয়কট করে বিএনপির নেত্রী তথা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সন্দেহজনক অভিযোগে দুই সাল থেকে গৃহবন্দী আওয়ামী লীগ সরকার হাজার হাজার বিরোধী কর্মী ও নেতাদের আটক করে ভোটে পছন্দের প্রার্থীকে বেছে নেবার সুযোগ না থাকায় ভোটারদের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় স্বতন্ত্র পর্যবেক্ষকরা মনে করেন এটি দশ শতাংশের সরকারি সাথে পরিসংখ্যানের এই পরিসংখ্যান মেলে না সরকারি হিসাবে গত নির্বাচনের ভোটের হার দু সালে বাংলাদেশের শেষবার সত্যিকারের প্রতিযোগিতামূলক নির্বাচনে দেখা ভোটের অর্ধেকেরও কম দুই হাজার সালের নির্বাচনটি ছিল বাংলাদেশে টানা তৃতীয় নির্বাচন যা বয়কট এবং ব্যাপক অনিয়মে জ চীন ও রাশিয়া দুই সালের নির্বাচনে হাসিনার সরকারকে সমর্থন দেওয়ার জন্য ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতায় নামে প্রকৃতপক্ষে চীন রাশিয়া ও ভারতের কূটনৈতিক সমর্থনের কারণে বাংলাদেশ তার অন্যায্য ভোটের প্রতিক্রিয়ার আন্তর্জাতিক বিচ্ছিন্নতা এটি দুই হাজার আঠারো এবং দুই হাজার তেরো সালে হাসিনার আগের দুটি নির্বাচনের বিজয়ের প্রতি ভারতের সমর্থন প্রতিফলিত করে যেগুলি অত্যন্ত বিতর্কিত ছিল অসংখ্য অভিযোগের কারণে বাংলাদেশে কয়েক দশক ধরে শক্তিশালী ভারত বিরোধী মনোভাব ছড়িয়ে পড়েছে